ভারতীয় সিনেমায় নতুন বছরে ঝড় তুলবে কোন সাতটি সিনেমা? দু হাজার ছাব্বিশ সালে বলিউডে মুক্তি পেতে যাচ্ছে বড় বাজেটের বেশ কিছু ছবি। এরই মধ্যে কয়েকটি ছবি ঘিরে চলছে তুমুল আলোচনা। এমন সাতটি আলোচিত ছবি নিয়ে আজকের এই প্রতিবেদন। সবচেয়ে বড় বলিউড প্রকল্প নিতেশ তিওয়ারির সিনেমা রামায়ণ, যা নিঃসন্দেহে দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে আলোচিত ছবি হতে যাচ্ছে। এখানে রামের চরিত্রে অভিনয় করেছেন রণবীর কাপুর আর রাবণ হচ্ছেন যশ। সীতার চরিত্রে দেখা যাবে সাই পল্লবীকে। শোনা যাচ্ছে ছবিটির নির্মাণ ব্যয় প্রায় চার হাজার কোটি রুপি। পৌরাণিক এই কাহিনী আধুনিক প্রযুক্তি, বিশাল সেট ও শক্তিশালী অভিনয়ের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে তুলে ধরবে নির্মাতা। রামায়ণ দুই ভাগে মুক্তি পাবে। প্রথম অংশ মুক্তি পাওয়ার কথা দীপাবলির দিন, অর্থাৎ আগামী ছয় নভেম্বর। এরপর দেশপ্রেমের নতুন অধ্যায় নিয়ে আগামী সতেরো এপ্রিল মুক্তি পাবে সালমান খান অভিনীত ব্যাটেল অফ গালওয়ান। সালমানের জন্মদিনে অর্থাৎ সাতাশে ডিসেম্বর প্রকাশিত হয়েছে ছবিটির প্রথম লুক। দু হাজার বিশ সালে লাদাখের গালোয়ান উপত্যকায় ভারত ও চীনের সংঘর্ষের ঘটনাকে অবলম্বন করে নির্মিত হয়েছে এই সিনেমাটি। এতে কর্নেল বি সন্তোষবাবুর চরিত্রে অভিনয় করেছেন সালমান খান। সালমানের সঙ্গে আরও অভিনয় করেছেন চিত্রাঙ্গদা সিং। বলিউড এই প্রথমবার একসঙ্গে বাবা মেয়েকে দেখবে। শাহরুখ খানের পরবর্তী ছবি কিংকে ঘিরে রয়েছে আলাদা উত্তেজনা। দু হাজার তেইশ সালের পর আবারও বড় পর্দায় ফিরছেন কিং খান। এই ছবিতে প্রথমবার বাবার সঙ্গে অভিনয় করছেন তার কন্যা সোহানা খান। বাবার হাত ধরেই বড় পর্দায় তার অভিষেক হতে যাচ্ছে। ছবির মুক্তির দিন এখনো ঘোষণা করা হয়নি। আদিত্য ধর পরিচালিত ধুরন্ধর ইতিমধ্যেই বক্স অফিসে ইতিহাস গড়েছে। সেই সাফল্যের ধারাবাহিকতায় আসছে ধুরন্ধর টু। এবারের গল্পে রাজনীতি, অপরাধ জগৎ এবং আন্তর্জাতিক পটভূমি আরও গভীরভাবে উঠে আসবে। প্রথম ছবিতে ভারতীয় স্পাই হামজা আলী মাজারির চরিত্রে রণবীর সিং এর অভিনয় দারুণ প্রশংসিত হয়েছিল। ধুরন্ধর দুইয়েও তার কাছ থেকে বড় চমক আশা করছেন ভক্তরা। ঈদ উপলক্ষে আগামী উনিশে মার্চ প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ধুরন্ধর পার্ট টু। দু হাজার ছাব্বিশ সালের আরেক আলোচিত ছবি বর্ডার টু। এতে অভিনয় করছেন সানি দেওল, বরুণ ধাওয়ান, আহান শেঠি, দিলজিৎ দোসাঞ্জ সহ অনেকেই। ভারত পাকিস্তান যুদ্ধের পটভূমিতে নির্মিত হয়েছিল জেপি দত্তের বর্ডার উনিশশো সাতানব্বই সালে। ছবিটি দারুণ সফল হয়েছিল। সেই জনপ্রিয়তার ধারাবাহিকতায় এবার আসছে বর্ডার টু। অনুরাগ সিং পরিচালিত সিনেমাটি মুক্তি পাবে এ মাসের তেইশে জানুয়ারি। এছাড়াও নতুন রূপে আসবে যশ। কেজিএফ এর সাফল্যের পর নতুন রূপে টক্সিক ছবিতে ফিরছেন দক্ষিণী তারকা যশ। সমাজের অন্ধকার দিক, ক্ষমতার লড়াই এবং অ্যাকশন সব মিলিয়ে তৈরি হয়েছে ছবিটি। গীতু মোহনদাস পরিচালিত এই সিনেমায় যশের বিপরীতে আছেন কিয়ারা আদভানি। নতুন এই জুটিকে ঘিরেও রয়েছে কৌতূহল। টক্সিক ও ধুরন্ধর টু একই দিনে অর্থাৎ আগামী উনিশে মার্চ মুক্তি পাওয়ার কথা রয়েছে। এবছর আসবে তামিল তারকা থালাপাতি বিজয়ের জীবনের শেষ সিনেমা। সেই হিসেবেই আলোচনায় এসেছে জননায়গন। ছবিটিতে দেখা যাবে একজন সাধারণ মানুষের রাজনীতির মাঠে উঠে আসার গল্প। জননায়গনের পর রাজনীতিতে যুক্ত হবেন বিজয়, এমনটি জানা গেছে। ফলে ভক্তদের কাছে এই ছবির আবেগ আরও বেশি। এইচ বিনোদ পরিচালিত রাজনৈতিক এই থ্রিলারটি মুক্তি পাবে আগামী নয় জানুয়ারি। এতে অভিনয় করেছেন পূজা হেগড়ে, ববি দেওল, প্রিয়ামণি, প্রকাশ রাজ সহ অনেকে। সাতটি সিনেমা ছাড়াও আরও আছে প্রভাসের দ্য রাজা সাব। এছাড়াও মুক্তি পেতে যাচ্ছে সঞ্জয় লীলা বানসালির সিনেমা লাভ অ্যান্ড ওয়ার। এই ছিল আজকের আয়োজন, সবাইকে ধন্যবাদ।